এটা পড়বে বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। এটা ডোরটাও কিন্তু হাইড্রোলিক আছে, এটা অটো করবে। অনলি তেরো হাজার টাকা। হ্যাঁ, নাস্তা গরম রাখবে এগুলো। এগুলো পড়বে যে আপনার দশ হাজার টাকা, নয় হাজার টাকা। আর আমাদের তো সার্ভিস ওয়ারেন্টি আছেই। যদি নিয়ে যান মাত্র পড়বে যে তেরো হাজার টাকা, মাত্র পড়বে যে আঠারো হাজার টাকা, পড়বে যে এগারো হাজার, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়
ফার্মেসি ফ্রিজ বলি, এটা নিতে পারেন। উপরে ডিপ, নিচে এখানে টাকার ব্যবস্থা আছে। এটা নিলে পাঁচ হাজার টাকা। এটা ওয়ার্ক মাল, এটা হচ্ছে নাস্তা গরম রাখার জন্য, এটা যে কোনো হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য খুব একটা দারুণ একটা জিনিস। আপনার পনেরো হাজার টাকা, আপনার পড়বে পাঁচ হাজার টাকা। খুব একটা চমৎকার ফ্রিজ, নর্মাল ডিপ, মাছের জন্য মাংসের জন্য আলাদা আলাদা একটা ডিপ করা হয়েছে, এগুলো নিতে পারেন। এটা মাছ রাখলে এগুলো মাংস রাখতে পারবেন। তিন দু হাজার ফ্রিজ ষোলো হাজার টাকা। আজকে দিনের জন্য পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা। অরিজিনাল সানিও জাপান, আপনি ডিপও অনেক সুন্দর, মানে একটা আনকমন ফ্রিজ, এখানে আপনি অন্য দোকানে পাবেন না। ওগুলো পড়বে আপনার ষোলো হাজার টাকা। এটা সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, আপনি এটা দিতে পারবেন। পড়বে আপনার আঠারো হাজার টাকা, পড়বে আপনার পনেরো হাজার টাকা। নর্মাল ডিপের মধ্যে আলাদা আলাদা আছে। এটা যদি আপনি নিয়ে যান আপনার পড়বে পনেরো হাজার টাকা। আছে আছে, এগুলো নিতে পারেন। এই যে আপনার ইনভার্টার, ইনভার্টার স্মার্ট ইনভার্টার, এটা ভিতরে একদম ফ্রেশ, হ্যাঁ একবার আঠারো হাজার টাকা।
ফ্রেশ ভিতরে না।
এটা পড়বে আপনার বিশ হাজার টাকা। নিলে পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, দু হাজার টাকায়, আর তেরো হাজার টাকা।
কত? আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন তো?
আজকে আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু ভিউয়ার্সদের জানাই দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ।
এটা মূলত রেফ্রিজারেটরের অনেকগুলো collection, fridge plus washing machine, ঠিক আছে? দেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই মালামালগুলো আপনারা নিতে পারবেন একদম কম রেটে। অরিজিনাল জাহাজের প্রোডাক্ট কিন্তু ওনারাই রাখে এই দোকানে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, জি জি।
শাপলা এন্টারপ্রাইজে অবশ্যই আসবেন যারা চট্টগ্রাম থেকে ভিডিও দেখতেছেন। আর লোকেশনটা একটু ভাইয়ের মুখ থেকে জেনে নিন, ঠিক আছে? লোকেশনটা কোন ভিউয়ার্স যাদের লোকেশন জানতে অসুবিধা হচ্ছে তারা দেখে নিন একটু লোকেশনটা ভালো করে। এটা হলো ঢাকা চট্টগ্রাম রোড, এই যে আপনার সোনারগাঁও বিএন সোনারগাঁও ফিলিং স্টেশনের ঠিক উত্তর পাশে এটা হলো আপনার শাপলা এন্টারপ্রাইজ, ঠিক আছে? তো বিস্তারিত ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করুন। জায়গায়
আমাদের তো হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি, ভাটিয়া আপনি সোনারগাঁ পেট্রোল পাম্প আছে, পেট্রোল সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, উত্তর পাশে।
এটা হলো আমি এটা হলো সোনারগাঁও পেট্রোল পাম্প, ঠিক আছে?
জি জি,
ভাটিয়ারির যে কোনো ড্রাইভারকে বলে নামাই দিবে সোনারগাঁও পেট্রোল পাম্পের ঠিক উত্তর পাশে এটা শাপলা এন্টারপ্রাইজ।
হুম, উত্তর পাশে, উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ।
আর তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখেন একে একে, ঠিক আছে? আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে কোনটা দিয়ে শুরু করবো?
এই যে দেখছেন, এটা আশি লিটার ফ্রিজ, এটা তো আমি দেখাচ্ছি। এটা উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
পিচ্ছি একটা ফ্রিজ
খুবই পিচ্ছি, মানে এটা আনকমন ফ্রিজ, এখানে আপনি অন্য দোকানে পাবেন না। এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনার জন্য আজকের রেটে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায়।
জি, আপনার জন্য। আর একটা ছোট ফ্রিজ আছে আপনার সানিও অরিজিনাল জাপান, আপনি এটা দেখতে পারেন। এটার মধ্যে আপনার এটা হচ্ছে ডিপ, ছোট একটা ডিপ, নিচে রেকটাক আছে, এগুলো আমরা দিব।
আমরা এগুলো ফার্মেসি ফ্রিজ বলে
হ্যাঁ, ফার্মেসি ফ্রিজ, নিচে রেকটাক আছে, এগুলো আমরা পরে দিব, এখনো দেওয়া হয় না এখানে, যেহেতু আসছে যেরকম আসছে ওরকমই আসছে। আপনি এটা নিলে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি জি। এর মধ্যে একটা ডাবল ডোর একটা বড় ফ্রিজ আছে, আপনি এটা দেখতে পারেন।
খুব সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, এভরিথিং সবগুলো দিয়ে আপনার মনে করেন এটা নিলে দশ হাজার টাকা যাবে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এত বড় ফ্রিজ দশ হাজার টাকা শুধু আপনার জন্য আজকেরটা দিনের জন্য। আরেকটা আছে টিসিএল একটা ফ্রিজ, খুবই আনকমন, মানে এটা ডাবল থ্রি ডোর, থ্রি ডোরের মধ্যে আপনার দেখেন, এদিকে আসেন আপনি, জি দেখেন এই সুন্দর, এটাও ডিপ, সেমি সেমি ডিপ বলে এটাকে, এটাও ডিপ, তিনটা ডিপ।
খুবই আনকমন এটা, তিন দুটা এই পাশ থেকে দেখাই ভিউয়ার্সদের।
এটার মধ্যে আপনার আমরা আরো ওয়াশ করে দিব, ফ্রেশ করে দিব, অরিজিনাল জাহাজের আছে। আপনি যদি এটা নিয়ে যান তাহলে সতেরো হাজার টাকা রাখা যাবে।
সতেরো হাজার টাকায়,
হুম, অরিজিনাল, একদম অরিজিনাল। কোনো কেউ যদি বলে যে আপনি কাজ করছে, আমরা ফ্রিতে দিব। এই আরেকটা আছে আপনার হায়ারের একটা ফ্রিজ আছে, খুব দারুণ, আপনি এটা দেখতে পারেন। উপরে নর্মাল, নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা যদি আপনি নিয়ে যান ষোলো হাজার পাঁচশো টাকা যাবে।
ষোলো হাজার পাঁচশো টাকা,
জি, সেম ফ্রিজের মধ্যে আরেকটা আছে লিডার, লিডার ফ্রিজটা দেখতে পারেন, নর্মাল উপরে নিচে ডিপ, খুব সুন্দর ফ্রিজ। এটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা যাবে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
শুধু আজকের দিনের জন্য আপনি আসছেন ওই জন্য ডিসকাউন্টে। আপনার ইন্ডাস্ট্রিতে একটা ফ্রিজ আছে,
আর যে দামগুলো বলা হচ্ছে এগুলো একদম বলে।
একদম একদম ফিক্সড, এগুলোর মধ্যে আপনার কোনো বার্গেনিং প্রাইস হবে না। এটা আমি বলে দিচ্ছি আজকের দিনের দিনের জন্য। কালকে স্বাধীনতা গেছে, আরো আরো স্বাধীনতা উপলক্ষে দিচ্ছি আর কি। হ্যাঁ দেখেন,
হ্যাঁ,
উপরটা ডিপ, নিচেরটা নর্মাল, খুব বড়। এটা ইটালিয়ান ফ্রিজ, ইটালিয়ান ফ্রিজ, এটা নিলে আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা, কম হবে না।
আঠারো হাজার টাকায়। এটা লিটার ক্যাপাসিটি কত হবে?
জি, এটা লিটার হবে যে আপনার দুশো সত্তর, দুশো সত্তর লিটার এটা আপনার নিতে পারবেন।
লিটার লিটার কত?
টিসিএল আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা দেখতে পারেন, উপরে নর্মাল নিচে ডিপ। আপনি এটা নিলে পড়বে যে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, সেম আরও ডাবল ডোর আরও আছে, আপনি এটা দেখতে পারেন, উপরেরটা ডিপ নিচে নর্মাল।
খুবই সুন্দর না একদম।
এটা নিলে পড়বে যে এগারো হাজার, এগারো হাজার টাকা আজকের জন্য।
এগারো হাজার টাকায়
এটা হচ্ছে আপনি মিনি ফ্রিজ, আমরা যেগুলো ফার্মেসি ফ্রিজ বলি, এটা নিতে পারেন।
মিনি ফ্রিজ
উপরে ডিপ, নিচে এখানে টাকা ব্যবস্থা আছে। এটা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আপনার এদিকে এগুলো আমি এগুলো পরে দেখাচ্ছি।
এই পাশে এই পাশে আপনার আর
এটা ওয়ার্ক মাল, এটা হচ্ছে নাস্তা গরম রাখার জন্য, এটা যে কোনো হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য খুব একটা দারুণ একটা জিনিস, এটা নিতে পারেন। এটা নিলে পড়বে আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ, এগুলো মিনি ফ্রিজ, আচ্ছা এটা তো দেখে নে, মিনি ফ্রিজ এটা আছে, এটা একটা একটা ক্যাপাসিটি আছে, ওগুলো পরে দিব।
মিনি ফ্রিজ এটা কত?
এটা নিলে আপনার আপনার পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জি, ফ্রিজ আছে মিনি ফ্রিজের মধ্যে অরিজিনাল পিওর ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিলে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আপনার জাপানে একটা মাল আছে ডাবল ডোরের মধ্যে মিডিয়াম, মিডিয়াম মধ্যে উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল।
এটা নিলে পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়
আপনি এর রয়্যাল সেক্টর ফ্রিজ একটা আছে ডিপ, হ্যাঁ বাচ্চা মানে একদম মিনি, এটা খুব একটা সুন্দর, একদম আপনারা খাটের পাশে রাখতে পারবেন, ডিপ নর্মাল মিলানো।
বাচ্চা ফ্রিজ
এটা নিলে পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
নিচেরটা দেখতে পারেন, এটা অবশ্য অরিজিনাল রং করা জাহাজের, এখানে আমাদের কোনো হাত নাই, এখনো ওয়াশও হয় নাই, যেভাবে আসছে ওইভাবে এখন রেখে দিছি, এটা কমপ্লিট করে দেবো আপনাদেরকে। কিন্তু এই মধ্যে আপনি এটা যদি নিয়ে যান বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়,
আপনি এটা, এটাও সামনে যেটা বলছিলাম ওটা সেম প্রাইস সেম মাল, তেরো হাজার টাকা। হ্যাঁ, ডাইও কোম্পানি একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, একদম ফ্রেশ অরিজিনাল, অরিজিনাল মানে একদম ভিতরে ফ্রেশ, বাইরে ফ্রেশ ভিতরে ফ্রেশ, অরিজিনাল কম্প্রেসার। আপনি এটা যদি নিয়ে যান আপনার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আপনার হিট আছে একটা ফ্রিজ আছে ডাবল রুট, দেখেন নর্মালটা ভালো করে দেখেন, যেহেতু এটা আনকমন একটা মাল। এটা হিট আছে অরিজিনাল জাপানি, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার সিস্টেম আছে থ্রি ড্রয়ার। এটা যদি নিয়ে যান আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
জাপানের ন্যাশনাল আরেকটা ফ্রিজ আছে দেখতে পারেন, ডিপ ফ্রোস, ডিপ ফ্রোসের মধ্যে উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, নিচেরটা নর্মাল, খুব একদম এভরিথিং দেওয়া। এটা নিলে পড়বে মাত্র আজকের দিনের জন্য নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এই এটাও নিতে পারেন ওসানো ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রোস, নন ফ্রোসের মধ্যে আপনার এগুলো আর একটু এভরিথিং ওয়াশ করে দিব। এটা যদি নিয়ে যান আপনার পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়
আরেকটা জিনিস আছে, এটা এটাও দেখতে পারেন, এইভাবে এখনো ওয়াশ করা হয় নাই, এগুলো ওয়াশ করতে হবে, আরো ভালো করে পরিষ্কার করে দিতে হবে।
ওয়াশ করা হয়
এটা যদি নিয়ে যান আপনার পড়বে যে নয় হাজার টাকা, হ্যাঁ জি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আপনি এত বড় একটা ফ্রিজ আছে রয়্যাল স্টার, এটা দেখতে পারেন, নন ফ্রোসের অনেক বড় ফ্রিজ। এটা যদি একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, এগুলো যদি আপনি নিয়ে যান মাত্র
কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট না। এখান থেকে যারা বাইরে থেকে নেবে এরা নেওয়ার মানে নেওয়ার আগে কি কি করে দিবেন আপনারা?
নেওয়ার আগে আমরা এখান থেকে ভালো করে চেক করে সার্ভিসিং করে বরফ দেখাই ওদেরকে বুঝাই দিব।
চেক চেক
আর কেউ যদি না আসে তাও আমরা ভিডিও কলে এগুলো কি দেখাই দিব যে উনি বরফ হচ্ছে না হচ্ছে।
ভিডিও কলে
আর আমাদের তো সার্ভিস ওয়ারেন্টি আছেই, ওটার জন্য কোনো সমস্যা নাই। আপনি এটা যদি নিয়ে যান মাত্র পড়বে যে তেরো হাজার টাকা, এত বড় ফ্রিজ পড়বে যে তেরো হাজার টাকা, অনেক বড়।
তেরো হাজার টাকা
এক ক্যালিব্রেটের একটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, অনেক, হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ।
ক্যালকুলেটর
আপনার উপর হচ্ছে নর্মাল ডিপ, সরি নিচে নর্মাল, হ্যাঁ অনেক বড় ডিপ, অনেক বড় ডিপ।
অনেক বড়,
এটা যদি নিয়ে যান মাত্র পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এগুলা মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটা উপরটা হচ্ছে নর্মাল ডিপ, নিচেরটা নর্মাল। এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একদম কম, মানে যত বড়তে যাচ্ছে আমরা তত কম রেটে দিতে পারতেছি, ছোটোগুলো দিতে পারতেছি না, কারণ ছোটোগুলো কিনা ক্রয় অনেক বেশি, সেজন্য ছোটোগুলো একটু রেট প্রাইস বেশি।
পনেরো হাজার,
ফ্রিজ আছে, এটা দেখতে পারেন আপনার খুব একটা চমৎকার ফ্রিজ, থ্রি ডোরের মধ্যে নর্মাল ডিপ, মাছের জন্য মাংসের জন্য আলাদা আলাদা একটা ডিপ করা হয়েছে, এগুলো নিতে পারেন। এটা মাছ রাখলে এগুলো মাংস রাখতে পারবেন, খুব সুন্দর একটা জিনিস এটা।
তিন হাজার,
হ্যাঁ তিন দু হাজার ফ্রিজ, এটা যদি নিয়ে যান মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়
আপনি আরেকটা মিনি ফ্রিজ আছে, এগুলো দেখতে পারেন, এটা যদি নিয়ে যান আপনার আজকে দিনের জন্য পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা,
শুধু আপনি আসছেন ওই জন্য আমি ডিসকাউন্টগুলো দিয়েছি। এই আরেকটা জিনিস আছে দেখেন, আপনি মেডিসিন ফ্রিজ এগুলো এভরিথিং সিঙ্গেল ইউজ করতে পারবেন। এটা ডিপ আছে, নর্মালও আছে, আলাদা আলাদা সবগুলো অল এভরিথিং দেয়া। হ্যাঁ, এখানে এখনো কিন্তু অনেক মশলা বাকি আছে। এটা যদি নিয়ে যান আট হাজার টাকা, আট হাজার টাকায় আপনি নিতে পারবেন।
আট হাজার টাকা। খুবই আনকমন একটা ইয়া দেখা যাচ্ছে।
হুম, আনকমন মানে এগুলো আপনি দেখছেন কাঠের ইয়া সিস্টেম, এগুলো কিন্তু কি অনেক সুন্দর একটা আছে। এই সবগুলো দেয়া, এগুলো এখনো সেটিং হয় না।
এগুলো মূলত হোটেল রুমে বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, ওটা অনেক অনেক। আপনি এটা ওগুলো নিয়ে যান আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা।
আট হাজার টাকা।
সানিও একটা ফ্রিজ আছে, সেরকম একটা ফ্রিজ, একটা অরিজিনাল সানিও জাপান।
ভাই আরেকটা অনেক সুন্দর,
আপনি দেখে নিচে লেখা দেখতেছেন, এখানে সানিও লেখা আছে। হ্যাঁ, কম্পাসনও ফ্রেশ। আপনি ডিপও অনেক সুন্দর, এখানে ডিপে বড় ট্রাই পর্যন্ত আছে, আপনি দেখতে পারেন। এই কমপ্লিট একটা সুন্দর চমৎকার একটা ফ্রিজ, কিন্তু ফ্রিজটার রেটটা হবে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, জিনিসটা ভালো, রেটটা একটু বেশি বাড়তি হবে, পনেরো হাজার টাকা। কোম্পানির ছয় কেজি, হুম, এগুলো ছয় কেজির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের, দেখেন ভিতরে দেখেন।
অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, তো এক একে দেখতে থাকেন।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় কেজি অরিজিনাল কোরিয়ান মাল। এটা নিয়ে নেবো হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার,
আপনি এটা নিয়ে যান দশ কেজি, দশ কেজি, এটা একদম ফুল অটো, ফুল অটো। এটা যদি আপনি নিয়ে যান এটা পড়বে যে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
মাল কিন্তু অনেক ফ্রেশ। আর একটা ফ্রেশ মাল আছে, আপনি এটা দেখতে পারেন, তেরো কেজি, তেরো কেজির মধ্যে মাল। এগুলো এখনো কিন্তু ওয়াশ আরো বাকি আছে, আমি এখানে দেখতেছি অলরেডি। তাহলে এটা পড়বে যে আপনার আঠারো হাজার টাকা আজকে দিনের জন্য, আঠারো হাজার টাকা। ওয়াওকার একটা ফ্রেশ কন্ডিশনের মাল আছে, আপনি এটা দেখতে পারেন। এটা ডোরটাও কিন্তু হাইড্রোলিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিজে।
হাইড্রোলিক
হ্যাঁ, হাইড্রোলিক ডোর আছে, এটা অটো করবে। এই ওয়াশিংটা নিলে আপনারা নিতে পারবেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই জিনিসটা খুব সুপার একটা জিনিস। এ ধরনের মধ্যে আরও আছে, এটা দেখতে পারেন।
কত এটা?
এটা নিলে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা,
হায়ারের একটা মাল আছে, এটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
আজকে আপনি আসছেন, হ্যাঁ, এয়ার বাবেলের মধ্যে আপনার ড্রাইভও আপনার এগারো কেজি, এগারো কেজি আছে একসাথে, এগুলো ড্রাই ওয়াশ একসাথে হবে।
আচ্ছা, এয়ার বাবল, এগুলো হলো বিয়স ওয়াশ এন্ড ড্রাই একসাথে।
আপনি দেখেন এইটি পার্সেন্ট, এগুলো জারি ফেলবে এইটি পার্সেন্ট।
হুম হুম
এগুলো যদি আপনি নিয়ে যান এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
যে সতেরো হাজার টাকা। এই ধরনের এক দুইটা আছে, আর কয়েকটা মাল আছে। ফল লোডিং, হ্যাঁ কমার্শিয়াল একটা মাল আছে, এটা খুব ভালো, এটা আপনার দেখতে পারেন ভিতরে।
আচ্ছা, এখানে একটা কমার্শিয়াল আপনার দেখা লন্ড্রির দোকান টোকান যাদের আছে তাদের প্রয়োজন।
এটা লন্ড্রির জন্য, তাদের জন্য এটা পড়বে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
কত? ষাট হাজার টাকা।
হ্যাঁ, একদম পিওর পিওর ব্র্যান্ডের। আপনি এটাও দেখতে পারেন।
না
ফল লোডিং, ফল লোডিং এর মধ্যে আপনার এটা দেখতে পারেন, ভিতরে দেখান, ভিতরে একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ভিতরে না,
হ্যাঁ একদম ভিতরে একদম ফ্রেশ।
যাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন প্রয়োজন তারা যোগাযোগ করতে
এখানে একটা কাভার আছে, কাভার এটা আমরা পরে নেক্সট লাগাবো, এখন আপাতত না, এটা আছে, কভারটা নিচে আছে, আমরা লাগাই দিব, কভার পরে লাগাই দিব।
পারবে।
হ্যাঁ এটা প্রাইসটা পড়বে যে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায়।
প্রাইস প্রাইস আঠারো হাজার টাকায়,
ওখানে এটা আছে, এটা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনের, এটা পড়বে যে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা,
সেম আরেকটা দেখতে পারেন, এটা এটা আর আরও বেশি আছে, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
Media company,
হুম media media আট কেজি, মিডিয়া আট KG, জি জি এইট কেজি।
litre capacity eight K G,
এটা নিলে পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় একদম ফুল অটো।
চোদ্দ হাজার টাকা। কত কত?
এটা চোদ্দো হাজার, চোদ্দো হাজার। এটা দেখাতে পারেন সাত কেজি, সাত কেজি এটা এটা নিতে পারেন। এটা পড়বে যে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হুম অনেকগুলো আছে, অনেক অনেক আছে, অনেক আছে, যা লাগবে নিতে পারেন।
অনেকগুলো ডিপ আছে,
আপনার মনে করেন এই আড়াইশো লিটারের ডিপ, হ্যাঁ আড়াইশো লিটারের অরিজিনাল চেম্বার, অরিজিনাল কম্প্রেসার, এটা নিতে পারেন।
এটা আড়াইশো লিটার,
এটা পড়বে যে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কত লিটার?
এটা হচ্ছে আপনার দুশো লিটার, দুশো লিটার পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দুশো লিটার এটাও পড়বে পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আজকের দিনের জন্য পনেরো হাজার টাকা।
গরম হয়ে যাবে। কত কত? পনেরো হাজার টাকা।
হ্যাঁ গ্লাস, গ্লাস আছে, আপনি গ্লাসের মধ্যে অনেকগুলো আছে।
এগুলো আইসক্রিম নাকি?
হুম আইসক্রিমের গ্লাসের মধ্যে, আইসক্রিমের মধ্যে আপনি এগুলো দেখতে পারেন, এগুলো নিতে পারেন। এটা নিতে পারেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর এটা নিতে পারেন, এটা বলতে আপনার বাইশ হাজার টাকা, গ্লাস ফ্রিজ একদম মানে অর্ধেক প্রাইসে, একদম প্রাইসে।
বাইশ হাজার টাকায়
এটাও দেখতে পারেন, আমি এদিকে যেতে পারছি।
দুই দরজা,
হ্যাঁ ডাবল ডিপ আছে, একদম চেম্বার অরিজিনাল। এ দেখেন আপনি কোনো কাজ করে না, কেউ কাজ করা বললে তাহলে এটাকে কি ডাইরেক্ট ফিরিয়ে দিয়ে দিব, ডাইরেক্ট ফিরিয়ে দিয়ে দিব অরিজিনাল মাল। আপনি এটা যদি নিয়ে যান ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আপনার আরেকটা আছে ডিপ নর্মাল মিলা, এক এক পাশে ডিপ ফ্রিজ একটা, কাজ দুইটা আলাদা আলাদা, একটা ডিপ একটা নর্মাল।
আলাদা আলাদা,
এটা যদি আপনি নিয়ে যান পড়বে যে আপনার বিশ হাজার টাকা।
হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা, কারণ ওটার মধ্যে সবগুলো আছে। আইসক্রিমের ফ্রিজ এগুলো দেখতে পারেন, এগুলো খুব একটা সুন্দর একদম ফ্রেশনেস ফ্রিজ, এগুলো দেখতে পারেন। এটা আবার কিন্তু দুইটা করা যাবে, একটা ডিপ, হ্যাঁ এটা একটা ডিপ একটা নর্মাল, এটা দুইটা করা যাবে।
এটা দুইটা
এটা পড়বে যে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা। সেম দুটোটা আছে, দুইটা আছে, এগুলো নিতে পারেন, এগুলো পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা। আপনার স্যামসাং কোরিয়ান একটা ফ্রিজ আছে দেড়শো লিটারের, এটা যদি নিয়ে যান আপনার পড়বে যে বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা ফ্রিজ,
ডিপ আরও আছে, আমি তো বলতে আমাদের ডিপের কিন্তু অভাব নাই, আমাদের নিচে আরও আছে, গোডাউন আরও ডিপ আছে, ডিপের জন্য সমস্যা নেই। এ সেম এটা নিতে পারেন, ওগুলো পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ ষোলো হাজার টাকায়। আরেকটা ডিপ আছে আপনার, ওটা সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, আপনি দুই পাশে দুই করা করতে পারবেন, এটাও দিতে পারবেন আপনি, এটাও এটা দিতে পারবেন। উল্টানো, উল্টানোর মধ্যে আপনি এই ফ্রিজটা নিতে পারেন, এটা পড়ছে আপনার আঠারো হাজার টাকা। ফ্রিজ অরিজিনাল ভালো, হ্যাঁ অরিজিনাল।
আঠারো হাজার টাকা।
এটাও দেখতে পারেন, একটু লাগিয়েছে, হ্যাঁ এটা দেখতে পারেন, এই ফ্রিজটা দেখতে পারেন। এগুলো কিন্তু এখনো ওয়াশও করা হয় নাই, যেভাবে আনছি এভাবে রাখছি। দেখা যাচ্ছে একটু অনেক ময়লা, কিন্তু এটা কি ওয়াশ হয় নাই, এটা ওয়াশ করে কমপ্লিট করে দিব। এটা বলবো আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
সেম ফ্রিজের মধ্যে আরেকটা ফ্রিজ আছে বড়, এটা দেখতে পারেন নর্মাল ডিপের মধ্যে, এটা তো আলাদা আলাদা, নর্মাল ডিপ আলাদা আলাদা আছে। এটা যদি আপনি নিয়ে যান আপনার খরচ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় বরাবর।
পনেরো হাজার টাকায়
আপনার এসি বা আড়াই টনি তিন টনি এসি কারো লাগে তাহলে আপনি আমাদের যে একটা সুন্দর একটা এসি আছে এগুলো নিতে পারেন। এই যে আপনার ইনভার্টার, ইনভার্টার স্মার্ট ইনভার্টার এটাও নিতে পারেন, দুইটা আছে। এগুলো পড়বে যে সত্তর হাজার করে, সত্তর হাজার করে, হ্যাঁ সত্তর হাজার করে করে এগুলো পড়বে।
সত্তর হাজার টাকা।
আসেন, এগুলোর মধ্যে আরো আছে। এখানে আপনার মনে করেন দুই টনি আছে, দেড় টনি আছে, এগুলো আপনার নিতে পারবেন। আমাদের এসি আরও আছে এখানে, এগুলো সরাসরি আপনার যোগাযোগের ক্ষেত্রে যাইয়া আমরা রেটটা ফাইসলা করে দিব, তো অনেক কম আর দিয়ে দিব।
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে।
এখন আপাতত আপনারা দেখেন এসিও আছে কমপ্লিট, আপনার যা লাগে দুই টনি, আড়াই টনি, তিন টনি, আপনাকে ওই দিকেও দেখাইছি তিন টনি, ওগুলো আছে। একটা সুন্দর ফ্রিজ আছে, একদম অরিজিনাল কালার, অরিজিনাল রং, ভিতরে একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, কোনো ইয়া নাই, ডিপ নর্মাল মিলিয়ে। এটা যদি নিয়ে যান আজকের দিনের জন্য দশ হাজার টাকা, দশ হাজার টাকা আজকের দিনের জন্য।
টাকা
তোশিবা একটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, এটা যদি নিয়ে যান ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। হ্যাঁ তার এগুলো এগুলো দেখা দিই, এটাও দেখতে পারেন, এগুলো একদম ইয়ে আছে ডিপ নর্মাল। এটা বলছে আপনার সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার,
বড় ডাবল ডোর একটা ফ্রিজ আছে, এগুলো একটু কোয়ালিটি দেখতে একটু একটু ইয়ে আর কি, হ্যাঁ ওই জন্য এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা, ডাবল ডোর একটা সাত হাজার টাকা আজকের দিনের জন্য।
সাত হাজার টাকা। এটা কি জানি
ও আচ্ছা এটা দিব আছে, ওয়ার মার্কটা দেখতে পারেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আপনার দেখেন এটা যে কোনো নাস্তা গরম করে রাখতে পারবে চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা রাখতে পারবে।
এটার মধ্যে
এটা যদি নিয়ে যান আপনার পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা একদম fresh.
ষোলো হাজার টাকা। মানে এটা open
Oven system, oven system খাবার করে রাখবে। আরেকটা দেখতে পারেন, এটা এই জিনিসটা খুব সুন্দর। এগুলো এগুলো অবশ্য আমাদের অনেক আছে, কয়েকটা প্রায় পনেরোটার উপর আছে। আপনি যদি এগুলো নিয়ে যান এগুলো সাত হাজার পাঁচশো করে রাখা যাবে, সাত হাজার পাঁচশো করে রাখা যাবে, নিয়ে যা নিয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা সীমিত সময়ের জন্য, নাহলে পরবর্তী এটা কি বাড়ি যাবে গা। সীমিত সময়ের জন্য আজকে দিছি। হাইসেন্স কিছু মাল আছে, এগুলো দেখাইতে পারেন। এগুলো কিন্তু এখনো তাক দেওয়া হয় নাই, তাকগুলা দিব। এই ডিপগুলো কিন্তু অনেক সুন্দর। ডিপের মধ্যে আপনার দশ কেজির উপর মাংস রাখা যাবে, মাছের কথা বললে আপনার ছয় কেজি রাখা যাবে, আর শাকসবজিতে রাখা যাবে। এগুলো যদি নিয়ে যান দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে সীমিত সময়ের জন্য এগুলো দশ হাজার টাকা করে এগুলো নিতে পারবেন একদম। আর একটা নর্মাল ফ্রিজ আছে এদিকে, ফুল নর্মাল, কারো যদি ফুল নর্মাল ফ্রিজ লাগে এক দরজার মধ্যে কারো থেকে যদি ফুল নর্মাল ফ্রিজ লাগে এটা নিতে পারেন।
এটা হলো এক দরজা
এই ফ্রিজটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আছে, এগুলো দেখতে পারেন কম প্রাইসের মধ্যে। আপনার মনে এগুলো নিলে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এগুলো একদম কম প্রাইসের মধ্যে এগুলো আমরা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। আর একটা সুন্দর একটা ফ্রেশ ফ্রেশ পিস আছে, এটা কিন্তু রেটটাও বেশি, কিন্তু জিনিসটা অনেক কি জকজকা। এটা পড়েছে আপনার দশ হাজার টাকা, একদম একদম দশ হাজার টাকা নিতে পারেন।
দশ হাজার টাকা।
সেম আরেকটা ওয়ার্লপুল আমেরিকান একটা মাল আছে, এই জিনিসটা দেখতে পারেন। এটা যদি নিয়ে যান আপনার বলছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা। ডাবল ডোর আরেকটা ফ্রিজ আছে, এগুলো দেখাইতে পারি, অনেক সুন্দর, কিন্তু এক টাকা এখন আছে, ওরা দিয়ে নাই। ডিপ সুন্দর একটা ডিপ, ওরা ডয়ার সিস্টেম, ডয়ার ডয়ার ছাড়াও ইউজ করা যাবে, ডয়ার দিয়ে ইউজ করা যাবে।
ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করা যাবে না,
এটা যদি আপনি নিয়ে যান বিশ হাজার টাকা পড়বে, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ
দেখেন মিডিয়া একটা ফ্রিজ আছে, উপরে নর্মাল নিচে ডিপ। এটা যদি নিয়ে যান এটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর একটা ফ্রিজ আছে খুব একটা সুন্দর ফিফটি ফিফটি, দেখতে পারেন, খুব সুন্দর চমৎকার, এত বড় ডিপ কিন্তু খুব কম পাওয়া যায়, এগুলো ডিপগুলো খুব কম পাওয়া যায়। এই এই ধরনের ফ্রিজের ডিপ অনেক অনেক, এখানে তো কি বলবো একদম ফ্রি। এটা যদি নিয়ে যান আপনি আজকের দিনের জন্য সতেরো হাজার টাকা। আসেন এইদিকে আরেকটা আসেন, আসেন এদিকে দেখেন, দেখতে একদম অনেকে নিয়মিত ব্র্যান্ড নিউ এরকম খুব সুন্দর একটা আছে, উপরটা নর্মাল, হ্যাঁ সুন্দর আপনার, এটাও ডিপ, হ্যাঁ তিন দরজার মধ্যে বড়, এটাও ডিপ, হ্যাঁ তিনজন তো একসাথে দেখেন, তিন দরজার একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ আমি আপনাদের দেখাই।
সিলভার কালার তিন দরজা না, তিন হাজার খুলে দিন। চট্টগ্রাম বাড়ির মধ্যে এরকম কালেকশন কেউ রাখে না।
হ্যাঁ
তিন হাজার খুলেন,
তিনটা তিনটা একসাথে আমি দেখাচ্ছি, আপনি দেখেন খুব খুব সুন্দর একটা ফ্রিজ, এরকম খুব কমই পাওয়া যায়, খুব কম।
তিনটা দরজা না,
এবং অন্য দোকান আপনি পাবেন কিনা আমার মনে হচ্ছে না।
একটা দুইটা
এই তিনটা তিনটা ফ্রিজ এইটা যদি আপনি নিয়ে যান একদম বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আজকে দিনের জন্য।
বিশ হাজার টাকা। তো ওনাদের নাম্বার কেমন আছে? এখানে একটা মিনি ফ্রিজ আছে, এটা প্রাইসটা
এখানে মিনি ফ্রিজ, হ্যাঁ তোশিবা, এখানে আরো কয়েকটা ফ্রিজ আছে, তোশিবা একটা ফ্রিজ আছে চমৎকার। এই সাইজের ফ্রিজ কিন্তু কিন্তু খুবই কম পাওয়া যায়, হ্যাঁ একদম ছোটি ফ্যামিলির জন্য দরকার।
ছোট ফ্যামিলির জন্য খুবই দরকার।
এটা আপনার মনে ডিপ, এগুলো হচ্ছে নর্মাল, সুন্দর একটা জিনিস। এটা যদি নিয়ে যান আজকে দিনের জন্য মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আজকে আপনি আমি আরেকটা ফ্রিজ দেখাই, এগুলো খুব সুন্দর ফ্রিজ, এগুলো একদম মানে কি অ্যাভেলেবেল ফ্যামিলি ইউজ করতে পারবে এ ধরনের ফ্রিজ। এটা যদি আপনি নিয়ে যান তেরো হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
সেম আর একটা মাল আছে দেখেন, খুব সুন্দর, এটা সিলভার কালার, ডয়ার খুব সুন্দর, এগুলো আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এইভাবে খুলে ইউজ করতে পারবেন, ডয়ার আবার লাগাইতে পারবেন। এ দেখেন একদম কমপ্লিট। আপনি এটা যদি নিয়ে যান ষোলো হাজার টাকা। ডাইও একটা ফ্রিজ আছে দেখেন, এই জিনিসটা দেখতে পারেন একদম চমৎকার, কোনো ইয়া নাই, সবগুলো আমরা ইয়া করে দিব। যেদিকে আপনার কোনো সমস্যা হয় ওগুলো আমরা কি সার্ভিসিং করে দিব। এটা নিলে পড়বে আপনার তেরো হাজার টাকা। হাই সাইজ ফ্রিজ একটা, এটা দেখেন, এটা নিলে পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকায়। আর একটা মাঝারি ফ্রিজ আছে দেখেন, এত সুন্দর ফ্রিজ, এটা আমার ইচ্ছা করে মানে কি রেখে দিই, কিন্তু আসলে তো বিক্রি করতে হবে, ওই জন্য এটার প্রাইস দিলাম মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এত বড় ফ্রিজ আরেকটা আছে দেখেন, একদম সোফার লক সহ লাগানো আছে, এ দেখেন কমপ্লিট। এটা যদি নিয়ে যান পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা আজকের জন্য। হ্যাঁ, মিনি ফ্রিজ এগুলো দেখছেন, এই চার হাজার টাকা, চার হাজার টাকা, এগুলো সীমিত সময়ের জন্য।
চার হাজার টাকা,
হ্যাঁ দেখেন ওয়ার্লপুলের মালিকটা দেখেন মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় একদম ডাবল ডোর।
হাজার টাকা।
এটা যদি নিয়ে যান আপনি পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা। ওয়ার্ক মাল আছে,
এটা কি
এটা ওয়ার্ক মাল, এটা গরম রাখবে নাস্তা, নাস্তা হ্যাঁ নাস্তা গরম রাখবে এগুলো।
নাস্তা? হ্যাঁ,
এগুলো পড়বে যে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।